ফ্রান্সে এমন একটি শহর আছে যেখানে কেউ যদি জামাকাপড় পরিধান করে তাহলে তার উপর জরিমানাও করা হতে পারে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। ক্যাপ ড্যাগডে নামের এই শহরটিকে নেকেড সিটিও বলা হয়। এই শহরে পোশাক পরা একেবারে নিষিদ্ধ। এই শহরে club, bar, bank, shopping mall সহ সব ধরনের সুযোগ সুবিধাই রয়েছে, কিন্তু শর্ত একটাই, আপনি কোথাও পোশাক পরে যেতে পারবেন না। এমনকি এই শহরের আশেপাশের দুই কিলোমিটার এলাকাতেও আপনি পোশাক পরতে পারবেন না। কি আজব জায়গা রে বাবা। নাম্বার টু, আপনি কি কখনো নীল রঙের মধু দেখেছেন? না দেখে থাকলে এবার দেখে নিন। না না, এই মধুতে কোনো আর্টিফিশিয়াল রং ব্যবহার করা হয়নি। আসলে ফ্রান্সের উত্তরাঞ্চলের এক প্রজাতির বিশেষ মৌমাছিরা এই বিরল নীল রঙের মধু উৎপাদন করে। নাম্বার থ্রি, কেমন হবে যদি আপনাকে এটা বলা হয় যে একটি দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আপনি ঘুরে বেড়াবেন আর তার জন্য আপনার একটা টাকাও খরচ হবে না? না না, আমি যাতা বকছি না। ইউরোপের একটি দেশ লুক্সেমবার্গ এমন একটি জায়গা যেখানকার প্রত্যেকটি পাবলিক ট্রান্সপোর্ট একেবারে ফ্রি করে দেওয়া হয়েছে। সেই দেশের বাস, ট্রেন, এমনকি প্লেনে ভ্রমণ করতেও আপনার কোনো টাকাই লাগবে না। নাম্বার ফোর, ভ্যালেন্টাইন্স ডেতে প্রেমিকাকে তো অনেকেই ফুল এবং তার সঙ্গে চকলেট গিফট করেন। ভালোবাসা প্রকাশ করার জন্য ফুলের ব্যবহার যুগ যুগ ধরে হয়ে আসছে, কিন্তু এই চকলেট গিফট করার ট্রেডিশনটা কেন তৈরি হলো বলতে পারেন? অনেকেই হয়তো বলবেন মেয়েদের চকলেট খুব পছন্দ, তাই হয়তো, কিন্তু না, নিজের প্রেমিক বা প্রেমিকাকে চকলেট দেওয়ার রীতি শুরু করার পেছনে আসল কারণটি ছিল চকলেট হচ্ছে একটি অ্যাফ্রোডিসিয়াক, যার অর্থ হচ্ছে চকলেট এমন এক ধরনের খাবার যা কিনা শরীরের যৌন চাহিদা বৃদ্ধি করে। নাম্বার ফাইভ, সিগারেটের প্যাকেটে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, এর কারণে ক্যান্সার এমনকি মৃত্যুও হতে পারে। তবে মজার ব্যাপার হচ্ছে প্রায় সব দেশেই সিগারেট বেচা কেনা এবং সেবন করা সম্পূর্ণই লিগ্যাল। তবে এই সিগারেটের কবল থেকে বাঁচার জন্য নিউজিল্যান্ড এক অসাধারণ পদক্ষেপ নিয়েছে। যে সকল শিশু দুই হাজার চোদ্দ সালে জন্মগ্রহণ করেছে তারা কেউই স্মোক করতে পারবে না, অর্থাৎ দুই হাজার চোদ্দ সালের পর থেকে যারা জন্ম নিয়েছে তাদের সবার জন্য স্মোকিং করা পুরোপুরি ব্যান্ড। আর হিসেব অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মধ্যেই নিউজিল্যান্ডে আর কোনো স্মোকারই থাকবে না। এই উদ্যোগটি নিঃসন্দেহে অসাধারণ এবং অন্যান্য সকল দেশগুলোর নিউজিল্যান্ড থেকে এটা শেখা দরকার।
নাম্বার সিক্স, আপনি তো আজ পর্যন্ত অনেক ডেটিং সাইটের নাম শুনেছেন, যেমন ধরুন টিন্ডার, শাদি ডট কম, আরও কত কি। কিন্তু আজ আমি আপনাদেরকে দেখাবো পৃথিবীর সবচাইতে উদ্ভট ডেটিং সাইট। কেননা এটি কোনো মানুষের জন্য নয়, বরং ভূতেদের জন্য তৈরি। আজব এই ওয়েবসাইটটির নাম খোঁজ সিঙ্গলস ডট কম। এটি হচ্ছে ভূতেদের জন্য বানানো একটি ডেটিং সাইট। আপনি চাইলেই এই ওয়েবসাইটটির মাধ্যমে ভূতেদের সাথে ডেটিং করতে পারবেন। কে জানে কোন পাগলায় বানিয়েছে এই ওয়েবসাইটটি। মজার ব্যাপার হচ্ছে আপনি এখান থেকে বিভিন্ন বয়সের যে কোনো ভূত সিলেক্ট করে তার সঙ্গে ডেটিং করতে পারবেন। পাগলের চৈতপরম আর কি। নাম্বার সেভেন, যদি আপনি আপনার স্কিনকে আরো উজ্জ্বল এবং প্রাণবন্ত করতে চান তবে একটি গোপন ট্রিক জেনে রাখুন। যেই পানি দিয়ে আপনি গোসল করেন তাতে অল্প পরিমাণ লবণ ঢেলে দিন, কেননা লবণ এমন একটি উপাদান যা শরীর থেকে সমস্ত ডেড সেলগুলোকে রিমুভ করে দেয় এবং আপনার চেহারায় একটি প্রাকৃতিক উজ্জ্বলতা এনে দেয়। তবে খেয়াল রাখবেন, গোসল করার সময় যেন লবণ পানি আপনার চোখে ঢুকে না যায়। নাম্বার এইট, পুরো পৃথিবীতে স্মার্টফোনের দুনিয়ায় রাজত্ব করা স্যামসাং কোম্পানি মোবাইল এবং অন্যান্য ইলেকট্রনিকের ব্যবসা শুরু করার আগে সবজি, নুডলস এবং মাছ বিক্রি করত। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। উনিশশো আটত্রিশ সালে স্যামসাং প্রতিষ্ঠা করেন বিয়ংচুলি নামের এক কোরিয়ান ব্যবসায়ী। কিন্তু তখন স্যামসাং একটি কোম্পানি ছিল না, বরং সেটি ছিল একটি মুদি দোকান। আর সেই দোকানে মাছ, সবজি এবং অন্যান্য মুদি সদাই বিক্রি করা হতো। কিন্তু কোম্পানিটি উন্নতি করার সাথে সাথে Samsung insurance, sugar mill, retail company এবং ইলেকট্রনিক কোম্পানি চালু করে। আর গত আশি বছরে স্যামসাং টয়লেট সিট থেকে শুরু করে হেলিকপ্টার, এমনকি চিনি থেকে শুরু করে যুদ্ধের ট্যাঙ্ক পর্যন্ত তৈরি করে। এটি সত্যি অবিশ্বাস্য। নাম্বার নাইন, পুরোনো দিনের বিখ্যাত বলিউড অ্যাক্টর দেব আনন্দ, যার জন্য মেয়েরা ছিল পাগল। তবে আপনি জানেন কি, দেবানন্দের জন্য ব্ল্যাক কোট পরা ব্যান করে দেওয়া হয়েছিল। আসলে সে সময়কার মেয়েরা দেবানন্দের ব্ল্যাক কোট পরা এই লুককে এতটাই বেশি ভালোবেসে ফেলেছিল যে তারা দেবানন্দের সাথে দেখা করার জন্য পাগল হয়ে পড়ে। আর দেবানন্দের সাথে দেখা করতে না পেরে অনেক মেয়ে সুইসাইডও করে। আর যখন এই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন কোর্ট থেকে দেবানন্দের কালো কোট পরা আজীবনের জন্য ব্যান করে দেওয়া হয়। ভাবতে পারছেন? নাম্বার টেন, আপনি কি জানেন ভায়াগ্রা শুধু মানুষের জন্য নয়, বরং উদ্ভিদের জন্য বেশ উপকারী। ভায়াগ্রা সাধারণত মানবদেহের জন্য একটি বিশেষ ধরনের ঔষধ, যেটি যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এটি গাছেদের জন্য ব্যবহার করা হয়। এই ভায়াগ্রা গাছেদের মধ্যে অনেক পুষ্টি সরবরাহ করে এবং গাছকে শক্তভাবে সোজা হয়ে দাঁড়াতে সাহায্য করে। ইসরায়েলি বিজ্ঞানী ইয়াকুব লাসিম একটি গবেষণার পর জানিয়েছিলেন, যেসব গাছে তিনি ভায়াগ্রা ব্যবহার করেছিলেন সেই সব গাছের ফুলগুলো সকালবেলায় অনেক বেশি তাজা এবং সতেজ হয়ে উঠেছিল। নাম্বার ইলেভেন, আপনারা হয়তো অনেকেই জানেন না যে বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ভিডিও প্ল্যাটফর্ম ইউটিউবের সূত্রপাত একটি ডেটিং ওয়েবসাইট হিসেবে হয়েছিল। ইউটিউব তৈরি করেছিলেন পেপালের সাবেক তিন কর্মচারী জাভেদ করিম, চ্যাড হার্লি এবং স্টিভ চ্যান। একটি সাক্ষাৎকারে তারা জানান যে ইউটিউবকে সর্বপ্রথম তারা একটি ডেটিং সাইট হিসেবে চালু করার প্ল্যান করেন এবং তাদের এই ওয়েবসাইটটিকে পপুলার করার জন্য তারা ইউটিউবে মেসেজ দেন যে যদি কোনো মেয়ে তার হট ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করে তবে তাকে একশো ডলার পুরস্কার দেওয়া হবে। এমন ক্যাম্পেইন করার পরেও তারা খুব বেশি একটা ভিডিও হাতে পাননি এবং তারপর তারা তাদের প্ল্যান চেঞ্জ করেন আর ইউটিউবে যে কোনো ধরনের ভিডিও আপলোড করার জন্য ওপেন করে দেন। নাম্বার টুয়েলভ, ইদানিং তো আমাদের দেশে মশার সমস্যা একটু বেশি বেড়ে গেছে। আর যদি মশার কামড় থেকে বাঁচতে চান তবে আজই কলা খাওয়া বন্ধ করে দিন। এখন অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, মশার সাথে কলার আবার সম্পর্ক কোথায়? আসলে কলাতে রয়েছে এক ধরনের রেডিয়েশন যা কিনা মশাদেরকে আকৃষ্ট করে। তাই যদি আপনি কলা খান তবে মশা অন্যদের চাইতে আপনাকে বেশি কামড়াবে। নাম্বার থার্টিন, এই ছবিটিকে ভালোভাবে দেখুন। এই ছবিটি হাজার হাজার স্যামসাং ফোন নষ্ট করে দিয়েছে। যদি এই ছবিটিকে এর অরিজিনাল সোর্স থেকে ডাউনলোড করে কোনো মোবাইলের ওয়ালপেপার হিসেবে সেট করা হয় তাহলে সেই মোবাইলটি এভাবে বারবার ক্র্যাশ করে রিস্টার্ট হতে থাকবে। ব্রাজিলের অনেক মানুষই জানিয়েছেন তারা যখন এই ছবিটিকে ওয়ালপেপার হিসেবে সেট করেছে তারপর থেকেই তাদের মোবাইল বারবার রিস্টার্ট করে ওভারহিট হয়ে ব্লাস্টও হয়ে গেছে। কিন্তু কেন এমনটা হয়? আসলে এমনটা হয় এই ছবিটার কালার প্রোফাইলের কারণে। ওই ছবিটিতে এমন কিছু কালার ব্যবহার করা হয়েছে যেটি স্যামসাং এর সিস্টেমে ঢুকে মোবাইল ক্র্যাশ করিয়ে দেয়। তবে যদি এই ছবিটির স্ক্রিনশট বা অন্য কোনো সোর্স থেকে ডাউনলোড করা হয় তাহলে এই ছবির কিছুটা মলিন হয়ে যায় আর তখন সেটি আপনার মোবাইলের কোনো ক্ষতি করে না। আর এই মুহূর্তেও আপনারা এই ছবিটির অরিজিনাল ভার্সন দেখছেন না, তাই আপনার মোবাইলের কোনো ক্ষতি হচ্ছে না। কি সাংঘাতিক ব্যাপার, তাই না? ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকে ওই অদ্ভুত এবং অজানা তথ্যগুলো জানিয়ে দিন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।